আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আল্লাহ তালা পরকালের সময় আর দুনিয়ার সময়কে উল্লেখ করতে গিয়ে আল্লাহ তালা দুটি জায়গায় দুই রকম উল্লেখ করেছেন এক জায়গায় বলেছেন যে পরকালের একদিন সমান পৃথিবীর এক হাজার বছর আরেক এক জায়গায় বলেছেন এই পরকালের একদিন সমান পৃথিবীর পঞ্চাশ হাজার এ সম্পর্কে আল্লাহ তালা বলতে কি কোরআনের মধ্যে সুরা হজ সাতচল্লিশ নং আয়ত আল্লাহ তালা বলেন ওয়েস্তা জেল কেবিল আজাবে ওলাই ইউলিফ ও আদাহু ওয়াইনাইন্দারিকা কে আল ফাসানাতে মিম্মা তা তারা আপনার কাছে আজাবকে ত্বরান্বিত করতে চায় অথচ আল্লাহ তালা কখনো ওয়াদা ভঙ্গ করেন না আর তোমাদের পালনকর্তার কাছে একদিন সমান তোমাদের গণনায় এক হাজার বছরের সমান তারপর সুরা সাজদার পাঁচ নং আল্লাহ তালা বলেন ইউদাবিরুল আমরা মিনে সামা ইল আল আর্দ সুম্মা ইয়া আরজ ইলাইহে ফি ইয়াউমিন কায়না মিকদারুহু আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন আল্লাহ তাআলা যিনি আকাশ থেকে জমিন পর্যন্ত সকল কর্ম পরিচালনা করেন আর তার কাছে পৌঁছাবে এমন একদিন যার পরিমাণ হলো 1000 বছর সমান এখানে একদিন দিন সমান 1000 বছর তারপর সুরা মারিজের চার নং আয়াত আল্লাহ তাআলা বলেন তারোজুল মালায়েকাতু ওয়া রুহু ইলাইহি ফী ইয়াউমিন কানা মিqdaরুহু 50 আলফাসানা ফেরেশতা এবং রূহ আল্লাহ তাআলার কাছে পৌঁছায় এমন একটি দিনে যার পরিমাণ হলো তোমাদের গণনায় 50 হাজার বছর এখানে একদিন সমান 50 হাজার বছর এই যে দুইটি জায়গায় দুই রকম উল্লেখ করেছেন যার ফলে নাস্তিক যারা আছে অবিশ্বাসীরা যারা আছে তারা প্রশ্ন করতে শুরু করেছে যে কোরআনের মধ্যে অসংগতি পাওয়া গেছে অথচ কোরআন নিজে ঘোষণা করেছে কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি খুঁজে পাওয়া যাবে না তাহলে সমাধান কী এর সমাধানটা বুঝতে হলে আপনাকে আইনস্টাইনের একটি বিখ্যাত থিওরি আছে থিওরি অফ রিলেটিভিটি এ সম্পর্কে আপনার কিছু ধারণা থাকতে হবে থিওরি অফ রিলেটিভিটির মূল বিষয়টাই হচ্ছে যে সময় সব জায়গায় সমান নয় গতিবেগের কারণে সময়ের পার্থক্য হতে পারে অথবা মহাকর্ষ বলের পার্থক্যের কারণে সময়ের এদিক সেদিক হতে পারে কম বেশি হতে পারে যেমন আপনি যদি ঢাকা থেকে চট্টগ্রাম যদি হেঁটে হেঁটে যান তাহলে আপনার সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ দিন আর যদি আপনি সেখানে কোনো বাইকে যান তাহলে আপনার সময় লাগবে তিন থেকে চার দিন যদি আপনি প্লেনে করে যান তাহলে আপনার সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট আর যদি আপনি আলোর গতিতে পৌঁছাতে পারেন তাহলে আপনার সময় একদম স্টপ হয়ে যাবে থেমে যাবে এই যে দেখেন ডিস্টেন্স একই দূরত্ব কিন্তু একই কিন্তু সময়ের গতিবেগের কম বেশির কারণে গতিবেগের বৃদ্ধির কারণে সময় আস্তে আস্তে কমে যায় গতিবেগ কমার কারণে সময় বেড়ে যায় তার সময় সব জায়গায় এক সমান নয় তাছাড়া আরেকটা আঙান আমাদের এই মহাবিশ্বের মধ্যে আমাদের এই ছোট্ট একটা অংশ সৌরজগত এখানে সূর্যকে নিয়ে তার কয়েকটি নয়টা গ্রহ নিয়ে একটি পরিবার এখানে দেখেন এক একজনের সাথে এক একটা গ্রহের সাথে আর একটা গ্রহের সময়ের কোনো মিল নেই বুধ গ্রহ সূর্যের সব থেকে গাছের যদি আপনি এদিকে তাকান পৃথিবীর অষ্টআশি দিন যাইতেই সূর্যের কাছের সপ্তাহে গ্রহ বোধের এক বছর হয়ে যায় মানে পৃথিবীর অষ্টআশি সমান গ্রহের এক বছর দেখেন সময়ের পার্থক্য তারপরে আসেন শুক্র এখানে পৃথিবীর দুইশো দিন সতেরো ঘন্টা পার হলেই শুক্র গ্রহের হয়ে যায় এক বছর তারপরে আসেন মঙ্গল গ্রহ পৃথিবীর ছয়শ দিন অতিক্রম করলে মঙ্গল গ্রহের হয় এক বছর এখানে অনেক পার্থক্য তারপরে আসেন বৃহস্পতি পৃথিবীর এগারো বছর দশ মাস দেখেন অনেক লম্বা পৃথিবীতে এগারো বছর দশ মাস অতিক্রম করলে বৃহস্পতি গ্রহের মাত্র হবে এক বছর তারপরে শনি গ্রহে দেখেন পৃথিবীর উনত্রিশ বছর পার হলে শনি গ্রহের হয়ে মাত্র এক বছর এখানে আরো বেশি ডিফারেন্স তারপরে আসেন ইউরেনাস সেখানে দেখেন পৃথিবীতে চৌরাশি বছর অতিক্রম করলে ইউরেনাসের হয়ে মাত্র এক বছর তারপরে নেপচুন পৃথিবীর একশত চৌষট্টি বছর অতিক্রম করলে নেপচুনের হয়ে মাত্র এক বছর এখানে আরও বেশি পার্থক্য তারপরে প্লোটু পৃথিবীর দুইশো বছর আট মাস অতিক্রম করলে প্লুটো গ্রহের হয়ে মাত্র এক বছর দেখেন নয়টা গ্রহের মধ্যে একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের সময়ের কোনো মিল নেই আলাদা আলাদা কারো বেশি কারো কম তাহলে আল্লাহ সুবাহন ওয়াতালা যে দুই জায়গায় দুইটি কথা বলেছেন সেটা বোঝার জন্য আপনাকে এখান থেকে বুঝতে হবে যে পরকালের মধ্যে অনেক ডিপার্টমেন্ট আছে হাসর হবে এক জায়গায় সিরাত হবে এক জায়গায় তারপরে মিজান হবে আরেক জায়গায় তারপরে আলমের বর্জক হচ্ছে আরেক জায়গায় এখানে এক এক জায়গায় আলাদা আলাদা হয়তো আলাদা আলাদা হওয়ার কারণে এক এক জায়গার মহাকর্ষ বল এক এক রকম যার ফলে আল্লাহ তালা দুইটি জায়গায় দুই রকম উল্লেখ করেছেন হয়তো হাঁসারের মাঠ বিবেচনায় এখানে বলেছেন যে পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান আখেরাতের একদিন কারণ হাসার মধ্যে আছে যে সেখানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে আর হয়তো সিরাত আছে মিজান আছে হয়তো অন্যান্য জায়গাগুলোর সাথে তুলনা করতে গিয়ে আল্লাহ এই পৃথিবীর এক হাজার বছর সমান পরকালের একদিন বোঝানো হয়েছে এটা অসম্ভব কিছু নয় কারণ সেখানে ডিপার্টমেন্ট আলাদা বল আলাদা সময়ের পার্থক্য হতেই পারে এই জন্য আল্লাহ তালা দুইটি জায়গায় দুই রকম উল্লেখ করছেন সুতরাং কোরআনকারীদের মধ্যে কোনো অসঙ্গতি পাওয়া সম্ভব নয় সারা জীবন কেমন পর্যন্ত যদি গবেষণা করে তাহলে কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি কখনোই খুঁজে পাবে না